আমার হাতে আজও তোমার ছোঁয়ার গন্ধ থাকে না, শুধু স্মৃতি জড়িয়ে আছে, ফিরে পাওয়া অসম্ভব। রাতের নিঃশ্বাসে তোমার নাম ছেঁড়া হয় বারবার। আমি বলি, আমাদের আর যোগাযোগ নেই, তুমি আর আমি আলাদা পথে চলে গেছি। আমি এখনো তোমার ঠিকানায় আছি, কিন্তু মনে পড়ে আমরা কখনোই পুরোপুরি আলাদা হতে পারিনি। তাই বলি, তোমায় ভুলে যাওয়া কি এত সহজ? একদিন তুমি বলেছিলে আবার দেখা হবে। আজ উল্টো পথে তোমার পদচারণা মেলে না। ঘরটা তোমার ছায়া মুছে দেয়নি, প্রতিটা কোণে তোমার কথা। আমি চুপচাপ বলি, আমাদের আর যোগাযোগ নেই। তবুও অজান্তে চোখ মেলে তোমার ছবি খুঁজে নেব। এই ব্যথা লুকিয়ে রাখি ভেতরে। তুমি যদি জানতে পারতে আমি ঠিক কতটা ভেঙেছি। তুমি আমার ফোনে আগের মতো বসো না, মেসেজে সে আগের উষ্ণতা নেই। আমি বাজাই পুরনো কল, শুধু বিথি লাগে নীরবতা। তুমি কি জানো কোন শব্দটা এখন সবচেয়ে কষ্ট দেয়? আমাদের আর যোগাযোগ নেই। আমি চোখ বন্ধ করে এক একটা স্মৃতি গুনি, প্রত্যেকটা যেন ছোবল। কিভাবে বলবো, তোমাকে হারানো মানে আমার প্রতিদিন হারানো। এই ছেঁড়া রাতগুলো কেবল তোমার শুধু অপেক্ষায় কাটে।
আমরা মিলেছিলাম ছোট্ট একটা কফির টেবিলে, আজ সেই টেবিল ফাঁকা। তোমার গরম চুমুক নেই, সব প্রশ্নের উত্তর হারিয়ে গেছে, শুধু খালি গায়ে থামা আকাশ। আমি বলি, আমাদের আর যোগাযোগ নেই। তুমি চলে গেছো, আমি থেকে গেছি পুরনো মোহনায়। তবুও মাঝে মাঝে ফিরে দেখতে চাই তুমি ঠিক কোথায়। কেন ভালোবাসা এত সহজে মুছতে পারলে? তোমার ভালোবাসা ছিল আমার ছোট্ট বাসার আলো, আজ ওই আলোই নিভে গেছে। একলা ভীত সব দেওয়াল। আমি তোমার নামে বলি কানে কানে, সাড়া নেই, শুধু বয়ে যায়, আমাদের আর যোগাযোগ নেই। তুমি আর আমি এক সময় এক সূর্য ছুঁইতে চাইতাম, আজ আলাদা দুই আকাশ। তুমি বলেছিলে আমরা একটা পথ আঁকব, আজ সেই পথ ছেঁড়া কাগজ। আমি শুধু আশা রাখি কোনোদিন তুমি ভেবে ফিরে বলবে, তুমি যদি জানতেই পারলে আমি প্রতিক্ষণে তোমার কথা গাঁথি, প্রতিটি সকালে চাতে তোমার স্বাদ খুঁজে পাই। কিন্তু এবার চুমুকে আর তুমি নেই, কাপে শুধু শূন্যতা। আমি হৃদয় থেকে বলি, আমাদের আর যোগাযোগ নেই। তোমার নীরবতায় যেন আমার ওপর ভার হয়ে আছে।
আমি কেবল চেয়েছিলাম কিছু সময়, তোমার হাতের উষ্ণতা, আজও ঠিক তাই চাই। কিন্তু তুমি নেই। তুমি ছিলে আমার ভবিষ্যতের নকশা, আজ সেই কাগজই ছেঁড়া। আমি শুধু তাতে চোখ বুলাই, প্রতিটি রেখা তোমার নাম লেখা। তুমি আর আমি দুটি ভিন্ন ছবি হয়ে গেছি। হ্যাঁ, আমাদের আর যোগাযোগ নেই, তবুও মন চায় একবার হঠাৎ করে ফিরে এসো। কিন্তু বাস্তবতা জানাই তুমি আর নেই আমার কাছে। এই কথাটাই শুধু সবচেয়ে বেশি কষ্ট দেয়, তুমি ছেড়ে গেছো। তুমি জানলে কতবার আমি তোমার জন্য দরজা খুলেছি, প্রতিটা আকাশে তোমার জন্য অপেক্ষা করেছি। আজ কেবল কথাগুলো শূন্য, কাগজে লেখা নামগুলো ফিকে। আমি নীরবে বলি, আমাদের আর যোগাযোগ নেই। আচ্ছা, তুমি কি কখনো ভাবো তোমার অনুপস্থিতি আমাকে কি করে ম্লান করে? আমি কান্দার সুরে গান গাই, যেখানে তোমার অস্তিত্ব ঢাকা পড়ে। আমি চাইনি কখনো এই বিদায়, তুমি কেন এমন হারিয়ে গেলে? তোমার হাসি ছিল আমার দুর্বলতা, আজ সেই হাসির জন্য কারো উপর উড়ে গেছে। আমি সেই দিনগুলো মনে করে হাহাকার করে উঠি। তুমি কখনো জানতে পারবে না আমার অন্ধকারে কত আশা জ্বলেছে। আমি বলি, আমাদের আর যোগাযোগ নেই, তুমি আর আমি আলাদা হলে আমার ভেতর তোমার ছাপ অমন।